ছাত্র ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক। আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি হলেন পৃথিবী বিখ্যাত একজন মুহাদ্দিস, হাদিস শাস্ত্রের উজ্জ্বল নক্ষত্র হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি। তিনি একবার হজে গেলেন। হজের কার্যাবলী সমাপ্ত করার পর তিনি যখন বাড়িতে ফিরে যাবেন, এমত অবস্থায় তাকায় দেখে মরুভূমির এক রাস্তায় একজন মহিলা মাথায় ঘুমটা দিয়ে বসে আছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি এই মরুভূমির প্রান্তরে একজন মহিলাকে দেখে সালাম দিলেন আর বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। আব্দুল্লাহ ইবনে মুবারকের সালামের জবাবে ওই মহিলা স্বাভাবিকভাবে কোনো ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ বললেন না, বরং আল্লাহর কোরআনুল কারীম থেকে সূরা ইয়াসিন থেকে একটি আয়াত পড়ে সালামের জবাব দিলেন আর বললেন, সালামু কাউলাম মির রব্বির রহিম, দয়ালু আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বুঝে নিলেন এই মহিলা আমাকে সালামের জবাব দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, মাগো, আপনি এখানে বসে আছেন কেন? তখন এই কথার জবাবে মহিলা বললেন, মাইয়ুদলিল্লাহু ফালা হাদিয়ালা। কোরআনের এই আয়াত পড়ে তিনি জানায় দিলেন, এর অর্থ হলো আল্লাহ যাকে পথহারা করেন তাকে দুনিয়ার কেউ নাই পথ দেখানোর মতো। এই আয়াতের দ্বারা বুঝাই দিলেন তিনি পথহারা একজন মহিলা। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি বললেন, মাগো, আপনি কতদিন যাবত এখানে বসে আছেন? তখন মহিলা স্বাভাবিকভাবে কোনো কথা বললেন না। সূরা মরিয়মের 10 নম্বর আয়াত থেকে একটি অংশ তেলাওয়াত করে শোনালেন আর বললেন, সালাসা লায়ালিন সাউইয়া, পূর্ণ 3 রাত পর্যন্ত আমি এখানে বসে আছি। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, মাগো, আপনি তাহলে যাবেন কোথায়? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি অমুক দেশে। এইভাবে বললেন না। কোরআনুল কারীমের সূরা বনি ইসরাইলের সর্বপ্রথম আয়াতে কারিমা তেলাওয়াত করে জানাই দিলেন আর বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এই আয়াতের মাধ্যমে তিনি জানায় দিলেন আর বুঝাতে চাইলেন, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি এখন মসজিদে হারামের এরিয়ায় আছি। মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা অর্থাৎ বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন যাব।
তাহলে তিনি এই আয়াতের মাধ্যমে জানাই দিলেন, উনার বাড়ি হলো ফিলিস্তিন, উনি ফিলিস্তিন যেতে চায়। ভাইয়েরা আমার, তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বললেন, মাগো, তাহলে বলেন আপনি এই 3 দিন যাবত এখানে বসে আছেন, আপনি খাওয়া দাওয়া করেন কিভাবে? তিনি জবাব দিলেন, ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন। আল্লাহর কোরআনের আয়াত দ্বারা তিনি জবাব দিলেন আর বললেন, আল্লাহ আমাকে খাওয়ান, আমাকে পান করান। ভাইয়ারা আমার, তারপর আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, মাগো, আপনি যে এখানে 3 দিন যাবত বসে আছেন, আপনি ওযু করার পানি পান কিভাবে? জবাবে মহিলা সূরা মায়েদা থেকে একটি আয়াত তেলাওয়াত করে শোনালেন আর বললেন, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি পানি না পাও তাহলে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নিও। এই আয়াত দ্বারা বুঝাই দিলেন, রে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি যদিও পানি না পাই, আমি পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করি। ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, মাগো, তাহলে আপনি 3 দিন যাবত এখানে বসে আছেন, আমার কাছে কিছু খাবার আছে, আপনি দয়া করে মেহেরবানি করে আমার খাবারগুলো গ্রহণ করেন। তখন জবাবে মহিলা এই কথা বললেন না যে না খাবো না, বরং আয়াত দিয়ে বললেন, আল্লাহ বলেন সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, আল্লাহ বলেন তোমরা রোজাকে রাত পর্যন্ত পূর্ণ করো। এই আয়াতের মাধ্যমে জানাই দিলেন যে আমি একজন রোজাদার মহিলা। ভাইয়েরা আমার, তখন আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, মাগো, এখন তো আপনি মুসাফির অবস্থায়, এখন তো আর রমজান মাস না, রমজান মাস হলে আপনি রোজা রাখতেন ঠিক আছে, কিন্তু এখন তো রমজান মাস না, তাহলে রোজা কেন রাখলেন? তখন মহিলা আবার বললেন, ওয়ামান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। আব্দুল্লাহ ইবনে মুবারকের প্রশ্নের জবাবে মহিলা বললেন, যদিও রমজান মাস না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামান তাতাওয়া খায়রান, কেউ যদি কোনো নফল কাজ করে, নফল নামাজ হোক অথবা নফল রোজা হোক, কেউ যদি নফল রোজা রাখে, ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই নফল কাজের প্রতিদান দিবেন। তখন আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, মাগো, এখন তো এটা তো সফর অবস্থায়, সফর অবস্থায় রোজা ভাঙ্গাও তো জায়েজ আছে, ইচ্ছা করলে সফর অবস্থায় রোজা ভাঙ্গাও জায়েজ আছে। মহিলা বললেন, না, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজা না ভেঙ্গে যদি রোজা রাখা হয় তাহলে এটা তোমাদের জন্য উত্তম। এই আয়াতের মাধ্যমে তিনি জানায় দিলেন, রমজান মাস না হলেও যদি সফর অবস্থায় যদি রোজা না ভেঙ্গে রোজা রাখা হয় তাহলে এটা উত্তম। এই জন্যে তিনি রোজা রাখলেন। ভাইয়েরা আমার, এই দীর্ঘ সময় আলাপ আলোচনা করার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, মাগো, তাহলে আপনি আমাদের মতো করে কেন কথা বলেন না, স্বাভাবিকভাবে কেন কথা বলেন না? তখনও তিনি স্বাভাবিকভাবে উত্তর দিলেন না। তখন তিনি বললেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এই আয়াতের মাধ্যমে জানাই দিলেন, এই আয়াতের অর্থ হলো দুনিয়ার মানুষ যে কথাই বলুক না কেন ওই কথাটাকে লিপিবদ্ধ করে রাখার মতো ফেরেশতা আল্লাহ মোতায়েন করেছেন। এই আয়াতের মাধ্যমে জানাই দিলেন, আমি কেন স্বাভাবিকভাবে কথা বলি না? এই জন্য বলি না যে আমার পক্ষ থেকে যদি কোনো অস্বাভাবিক কথা বের হয়ে যায় তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে লিপিবদ্ধ করে রাখা হবে। ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, ও মা, তাহলে আপনি কি চান আপনাকে আপনার গন্তব্য পৌঁছায় দেই, আপনি কি চান? তখনও তিনি বললেন না, হ্যাঁ পৌঁছায় দাও। তখন আয়াত পরে বললেন, ওয়ামা তাফআলু মিন খাইরি ইয়ালামুহুল্লাহ, তোমরা যে ভালো কাজই করো না কেন সেই ভালো কাজের প্রতিফল আল্লাহ তোমাদেরকে দান করবেন। এটাও তিনি আয়াত দিয়ে বললেন। তারপর হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি উনাকে উটের উপর উঠানোর জন্য উনার কাছে উট নিয়ে আসলেন আর বললেন, ও মা, আপনি উঠে উঠেন। তখন আব্দুল্লাহ ইবনে মুবারককে বললেন মহিলা, যে অনেক সময় রিকশায় বলেন অথবা গাড়িতে উঠলে মহিলারা বুরকা পরলেও অনেক সময় বুরকাটা একটু উপরে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো উনি ভাবলেন, যদিও আমি বৃদ্ধা মহিলা, উঠার সময় যদি আমার পা একটু দেখা যায়, এজন্য তিনি বলেন ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, সূরা নূরের এই আয়াত দ্বারা তিনি সতর্ক করলেন, ও দুনিয়ার মুমিন, তোমরা তোমাদের দৃষ্টিকে অবনত রাখো। তিনি আর এই কথা বললেন না যে আমার দিকে তাকায়ও না, বরং কোরআনের আয়াত দিয়ে সতর্ক করলেন যে ও মুমিন, তোমরা তোমাদের দৃষ্টিকে অবনত রাখো। এখন এই মহিলার কথা শুনে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক অন্যদিকে ফিরিলেন আর মহিলাকে উঠাইলেন। উঠানোর পরে যখন উট দাঁড়ালো, আর যখন উটকে যখন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক নিয়ে হাঁকানো শুরু করলেন, তখন তিনি একটি দোয়া পড়লেন, তাও কোরআনের আয়াত দ্বারা, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া কুন্না লাহু মুকরিনিন, এই আয়াত পড়লেন, এটা হলো দোয়া। তারপর হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি উটকে খুব দ্রুত গতিতে নিয়ে যাইতেছেন। তখন হযরত ওই মহিলা আব্দুল্লাহ ইবনে মুবারককে বললেন, ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক। এই আয়াত সূরা লুকমানের এই আয়াত দ্বারা তিনি সতর্ক করলেন যে তোমরা চলার পথে মধ্যম পন্থা অবলম্বন করো। তিনি আর বললেন না যে দ্রুত গতিতে উট হাঁকায়ও না, তিনি আয়াত পরে বললেন ওয়াকসিদ ফি মাশইকা, তোমরা মধ্যম পন্থায় চলো। এই আয়াত পড়ার পরে তিনি উটকে মধ্যম গতিতে নিয়ে যাচ্ছিলেন। ভাইয়ের আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক উট হাঁকিয়ে নিয়ে যাচ্ছেন এবং কিছু আরবি শের কবিতা বলতে লাগলেন। তখন ওই মহিলা বললেন, ওই মহিলা পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াত পড়লেন আর বললেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। হে দুনিয়ার মানুষ, তোমরা কোরআনুল কারীম থেকে যা সহজ হয় তাই তেলাওয়াত করো। এই আয়াতের মাধ্যমে জানাই দিলেন, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, এ আরবি কবিতা বলো না, পারলে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করো। ভাইয়ের আমার, তখন আব্দুল্লাহ ইবনে মুবারক একেবারে চুপ হয়ে গেলেন। কিছুক্ষণ যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, মাগো, আপনি বলবেন কি আপনি কোন গোত্রের মানুষ? তখন মহিলা কোনো কিছুর উত্তর না দিয়ে বললেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যেই বিষয়ে তোমাদের জ্ঞান নাই সেই বিষয়ে জানার জন্য লেগে যেও না। তারপর হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, মাগো, আপনার কাছে ক্ষমা প্রার্থী কেন আমি জিজ্ঞেস করলাম? তখনও তিনি স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে সূরা ইউসুফ থেকে একটি আয়াত তেলাওয়াত করলেন আর বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের উপর আমার কোনো অভিযোগ নাই। ভাইয়েরা আমার, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক মহিলাকে নিয়ে যাচ্ছেন যাচ্ছেন, যেতে যেতে বহুদূর যাওয়ার পর দেখে একটি কাফেলা দেখা যায়, কাফেলা দেখা যায়। তখন মহিলাকে বললেন আব্দুল্লাহ ইবনে মুবারক, মাগো, এই যে কাফেলা, এই কাফেলার মধ্যে আপনার কে আছে বলুন তো দেখি। তিনি বললেন না যে আমার সন্তান আছে, বরং আল্লাহর কোরআনের আয়াত দিয়া বললেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। সূরা কাহফের এই আয়াত দ্বারা তিনি বুঝাই দিলেন মাল এবং সন্তানাদি দুনিয়ার জীবনের সৌন্দর্য। এই আয়াত দিয়া বলে দিলেন এই কাফেলার মধ্যে আমার সন্তান আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি আবার মনে মনে ভাবলেন, সব সন্তানের নাম তো আর কোরআনে থাকে না, এবার বুড়িকে আটকাবো ঠিকঠাক মতো। ভাইয়ের আমার, তখন আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি বললেন, মাগো, এই কাফেলার মধ্যে যে আপনার সন্তান আছে তাদের নাম কি বলেন? তখন ওই মহিলা বললেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। তিনটা আয়াতের তিনটা অংশ বিশেষের দ্বারা ওনার তিনটা সন্তানের কথা বলে দিলেন। একজন সন্তানের নাম ইব্রাহিম, আর একজন সন্তানের নাম মুসা, আর একজন সন্তানের নাম ইয়াহইয়া। তখন আব্দুল্লাহ ইবনে মুবারক এই মহিলাকে আর আটকাতে পারলেন না। আব্দুল্লাহ ইবনে মুবারক কাফেলের সামনে গেলেন, কাফেলের সামনে গিয়া জোরে জোরে চিল্লাইতে লাগলেন, ইয়া ইব্রাহিম, ইয়া মুসা, ইয়া ইয়াহইয়া। এই কথা শুনে কাফেলা থেকে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর তিনটা নৌজুয়ান দৌড়ে আসলো। এসে দেখলো তার মা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মার সঙ্গে তাদের দেখা হলো। দেখা সাক্ষাৎ হওয়ার পরে ওই মহিলা তার ছেলেদেরকে ডেকে বলল, তার ছেলেদেরকে কিছু অর্থ দিয়ে বলল, ফাবাসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা। ভাইয়ারা আমার, ওনার কাছ থেকে কিছু অর্থ বের করে সন্তানদেরকে লক্ষ্য করে সূরা কাহফের একটি আয়াত তেলাওয়াত করে শোনালেন আর বললেন, ফাবাসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা ফালয়ানজুর আইয়ুহা আসকা তুআমা। কিছু অর্থ বের করে দিয়ে বললেন, এই অর্থগুলো বাজারে নিয়ে যাও এবং সবচেয়ে ভালো খাবারগুলো নিয়ে আসো। ভাইয়ারা আমার, এমনি এক সন্তান অর্থগুলো বাজারে নিয়ে বাজার থেকে কিছু খাবার নিয়ে আসলেন। যেই মাত্র খাবারগুলো নিয়ে আসলেন, সামনে রাখা হলো, তখনও তিনি মহিলা বলেন না আপনি খান। সূরা হাক্কা থেকে একটি আয়াত তেলাওয়াত করে শোনালেন আর বললেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। এই আয়াত দিয়ে বুঝাইতে চাইলেন, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, এই খাবারগুলো গ্রহণ করো। তখন আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, আমি ততক্ষণ পর্যন্ত খাবো না যতক্ষণ পর্যন্ত এই রহস্য উন্মোচন না হবে। এই মহিলা কেন এইভাবে কোরআনুল কারীমের আয়াত দিয়া কথাবার্তা বলে? ভাইয়ের আমার, তখন মহিলার সন্তানেরা বলে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক শুনেন, কেন আমার মা এইভাবে কথা বলে জানেন? এটা তো একদিন দুই দিনের কথা না, 40 বছর পর্যন্ত আমাদের মা স্বাভাবিকভাবে কোনো কথা বলেন না, কেন জানেননি? ওনার জবান দিয়া যদি এমন কোনো কথা বের হয়ে যায় যেই কথার কারণে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে তার কপালে জাহান্নাম ছাড়া কিছু নাই। এই ডরে আর ভয়ে আমাদের মা আজ 40 বছর পর্যন্ত স্বাভাবিকভাবে কোনো কথা বলেন না, আল্লাহর কোরআনুল কারীমের আয়াত দিয়া তিনি কথা বলে।
তাহলে কি বুঝলেন, এমন মহিলাও ছিল জাহান্নাম থেকে বাঁচার জন্য যে স্বাভাবিকভাবে কোনো কথা বলতেন না। এখন আমরা যে পথে ঘাটে যেখানে সেখানে ঘরে বাইরে যে অবান্তর কথাবার্তাগুলো বলতেছি, তাদের জন্য এই ঘটনার মধ্যে শিক্ষা আছে কিনা? আরো জোরে বলেন। এই জন্য রমজান মাসে শুধু খাওয়ন থেকে জবানটাকে হেফাজত করব শুধু তা নয়, বরং অবান্তর কথা থেকে আমরা আমাদের জবানকে হেফাজত করব। যদি করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের রোজাটা সার্থক হবে। জোরে কোন ঠিক কিনা? রমজান।